Hi everyone, welcome to my channel Salma Vlogging and Cooking. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি মাত্র এক কাপ ছোলার ডাল আর সাথে চিকেন দিয়ে কিভাবে পাকোড়া বানানো যায়। আপনাদের তাহলে দেখাবো কিভাবে আমি ছোলার ডালের পাকোড়াটা বানিয়েছি। চলুন তাহলে। তো প্রথমেই এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি এক কাপ। তো যেহেতু ছোলার ডাল দিয়ে পাকোড়াটা বানাচ্ছি, তো সেই জন্য এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি এক কাপ। ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নেবার পর এখানে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখবো 2 থেকে 3 ঘন্টার মতন। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে রাত্রিতে ভিজিয়ে রাখবেন। তো আমি 2 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে ছোলার ডালটা ফুলে ডবল হয়ে গেছে। এরপর এখানে কিছু চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, যেহেতু এটা ছোলার ডাল আর চিকেন দিয়ে পকোড়াটা বানাচ্ছি। তো একটা মিক্সি বোল নিয়ে নিয়েছি। তো প্রথমে এখানে ছোলার ডালটাকে পেস্ট করে নেব। তার জন্য ছোলার ডালটা মিক্সি বোলেতে দিয়ে দিচ্ছি। দিয়ে ছোলার ডালটাকে আগে পেস্ট করে নেবো, আর সাথে একটা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে যেমন ঝাল খান সেই অনুযায়ী দেবেন। তো এখানে ছোলার ডালটাকে একদম পুরো পেস্ট করিনি, অর্ধেকটা পেস্ট করেছি। এরপর গায়ে যেগুলো লেগে রয়েছে সেইগুলোকে চামচ দিয়ে ভালো করে চারিদিকে নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দিচ্ছি। আর সাথে এখানে চিকেনটাও দিয়ে দিচ্ছি। আর সাথে এখানে ধনে পাতা নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। আর একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে একটা ভালো করে একদম পেস্ট বানিয়ে নেব। তো এখানে একদম মিহিনভাবে পেস্ট করে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে এই পেস্টটা ঢেলে দেব। তো আমি যেভাবে যে প্রসেসে বানাচ্ছি আপনারাও একবার সেইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো খেতে হয়। আর চায়ের সাথে এই পকোড়াগুলো খুবই সুন্দর খেতে লাগে। এরপর এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এরপর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। অর্ধেক লেবু নিয়েছি, তো লেবুটাকে নিচড়ে দিয়ে দিচ্ছি। তো এখানে লেবুর রসটা প্রায় 1 চামচের মতন হবে।
এরপর মশলা দেব, তার আগে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি হাফ চামচ। এরপর মশলা অ্যাড করছি। তো সর্বপ্রথমে হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, গরম মশলা হাফ চামচ আর ধনে জিরে মিক্স করে হাফ চামচের সেখানে একটু বেশি দিয়ে দিলাম। এরপর একটা সিক্রেট মশলা দিয়ে দিচ্ছি, যাতে এই মশলাটা দেওয়ার ফলে এই পাকোড়াটা এত সুন্দর এবং দুর্দান্ত খেতে হয়। এরপর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে যখন এটা মিক্স করবেন তখন যদি মনে হয় আর একটু কর্নফ্লাওয়ার দেওয়ার, তাহলে এখানে আর এক চামচ অ্যাড করে দেবেন কর্নফ্লাওয়ার। এরপর সবগুলোকে একসাথে ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে ডিমটা দিয়েছি যাতে এই পকোড়াটা একটু কাঞ্চি এবং মচমচে হয় এবং ভেতরটা একদম নরম ফ্লফি হয়, সেই জন্য এখানে একটা ডিম দিয়েছিলাম। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এইভাবে সবগুলোকে একসাথে মিক্স করে নিলাম। এরপর পকোড়াগুলো বানিয়ে নেব। তার জন্য ওভেনেতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, প্রায় 1 থেকে 150 গ্রামের মতন। তো রিফাইন অয়েলটাকে ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। তো গরম করে নেবার পর এখানে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়েছি। দেবার পর এখানে সব পকোড়াগুলো একটা একটা করে ভাজতে দিয়ে দিচ্ছি। তো আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে একবার অতি অবশ্যই আপনারা এই পকোড়া বানাবেন। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসছেন, ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর চেষ্টা করবেন ভিডিওটা পুরো দেখার জন্য। তো এইভাবে দেখুন পাকোড়াটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যখন এইভাবে ভাজা হয়ে গেল তখন এবার সব পকোড়াগুলোকে তেল থেকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেবো। এই পাকোড়াগুলো বানাতে বেশিক্ষণ টাইম লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে পাকোড়াটা বানানো হয়ে যায়। তো সব পাকোড়াগুলোকে আমি তুলে নিচ্ছি এইভাবে। এইভাবে সবগুলো তুলে নেবার পর আর যে বাকি পেস্টটা রয়েছে সেইগুলো বানিয়ে নেব।
তো এই একইভাবে বাকি পকোড়াগুলোকেও তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। তো এই পাকোড়াগুলো বেশি বড় বড় করে ভাজলে ভালো লাগে না, এগুলো অনেকটা বড়ির মতন ছোট ছোট করে তৈরি করে ভাজলে খুবই ভালো লাগে। সেই জন্য আমি এই পকোড়াগুলো ছোট ছোট বানিয়েছি যাতে খেতেও ভালো লাগে, আর এই পকোড়াগুলো চায়ের সাথেও খেতে খুবই ভালো লাগে। বাড়িতে কোনো গেস্ট আসলে এইভাবেও পকোড়া বানিয়ে দিলে খুবই ভালো লাগবে খেতে। তো এইভাবে সব পকোড়াগুলোকে ভেজে নিলাম। এইভাবে ভেজে নেবার পর ওই একইভাবে সব পকোড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। এরপর একটা প্লেটে সার্ভ করব। তো কাছ থেকে একটু দেখিয়ে দিলাম। এরপর একটা প্লেটে সার্ভ করে নিয়েছি সব পাকোড়াগুলো। তো কাছ থেকে একটু আপনাদের দেখাচ্ছি পাকোড়াটা কত সুন্দর হয়েছে এবং পাকোড়ার ভেতরটাও যে কত সুন্দর নরম হয়েছে, আর বাইরে থেকে বেশ মচমচে হয়েছে আর ভেতরটা নরম হয়েছে। তাহলে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে ছোলার ডাল দিয়ে পাকোড়া বানালাম। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। Thanks for watching my video. Take care.